তো আজকে তো শুক্রবার, বুঝতে পারছেন আপনাদের ভাইয়া কে নিয়ে বাসা থেকে বের হলাম বাহিরে খাবো বলে। তো বাহিরে একটা জায়গায় আসলে ইনভাইটেশন ছিল আমাদের, তো সেখানে গিয়েছিলাম। তো ওখানে খাওয়া দাওয়া করে বাসায় আসব, তার জন্য রিক্সা নিচ্ছিলাম। আসলে এখন তো আমার পরিবার বড় হয়ে গেছে, এই জন্য <clears throat> মোটরসাইকেলে জায়গা হয় না। তো বাচ্চাদেরকে নিয়ে আমি এখন বাসায় যাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব বন্ধুরা কেমন আছেন? তো হচ্ছে <clears throat> বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর বাসায় ওদেরকে রেখে আমরা হচ্ছে একটু বাহিরে বের হব। আমরা মোটরসাইকেল নিয়ে একটু বের হব, একটা কাজও আছে সেটাও করব, আর একটু বাইরে একটু ঘুরলাম। আসলে বাসা থেকে বের হওয়া হয় না সেভাবে, আমার সবসময় ঘরের মধ্যে থাকি, ওই জন্যই আর কি বের হওয়া। সারাক্ষণ বাসায় কাজ কাম, বাচ্চা কাচ্চা সামলা সামলাইতে সামলাইতে আসলে বোরিং লেগে যায়, খারাপ লাগে, ভালো লাগে না। তো আসলে <clears throat> ফিলিংসটা তো আমার নিজের, এই জন্য আসলে কেউ বুঝবে না। তো যাই হোক, আপনাদের ভাইয়াকে নিয়ে একটু বের হলাম বাহিরে। আজকে হচ্ছে কয়দিন ধরেই আমি একটা আপুর লাইভে জয়েন হই। ওই আপু হচ্ছে ভিডিও করে, হচ্ছে নতুনদেরকে উনি ওনার লাইভে যুক্ত হতে বলে, আর সবাই যুক্ত হয়, শেয়ার করে ওনার লাইভটা। আমিও কয়েকটা লাইভে জয়েন হয়েছি, শেয়ার করেছি। কিন্তু আমি যেটা লক্ষ্য করলাম, আসলে আপনারা কেউ সেটা লক্ষ্য করেছেন কিনা আমি জানি না। আজকে ওই আপুটাকে আমি রাগ করে ব্লক করে দিয়েছি। কারণ কি জানেন, <clears throat> ওরা নতুনদেরকে ডাকতেছে, বলতেছে আপনারা আসেন, আপনাদেরকে আমরা সাপোর্ট করব, আর নতুন যারা আছেন তাদেরকে সাপোর্ট করব, তাদেরকে আমরা ফুলের ভালোবাসা দিব, এই সে আর কি। কিন্তু আসলে তারা নতুনদেরকে দিচ্ছে না, তা তাদের ভিউ বাড়াচ্ছে, তাদের হচ্ছে <clears throat> তাদের পেজের ভালো মানে উন্নতির জন্য আর কি তারা নতুনদেরকে ডাকতেছে। আসলে তারা তাদেরকেই সাপোর্ট করতেছে যারা তাদেরকে ফুলের ভালোবাসা দিচ্ছে, যাদের মানে আইডি বড় তাদেরকেই <clears throat> তারা হচ্ছে মানে সাপোর্ট করছে। এটাই আমি আর কি দেখলাম। কিন্তু আমি বারবার ওনাদেরকে বললাম যে আপনারা একটু, আমরা নতুন নতুনদের একটু সাপোর্ট করেন। কিন্তু আসলে আমি কয়েকটা ভিডিওতে আমি লক্ষ্য করেছি উনি বারবার ওই একই মানুষদেরকেই পিনে বসাচ্ছে, একই মানুষদেরকেই ফুলের ভালোবাসা দিচ্ছে। তো যারা নতুন তাদেরকে বলবো, এই যে লাইভে এসে এনাদেরকে সাপোর্ট করার কোনো দরকার নাই। আমি <clears throat> দেখলাম।